মতো আমি আসছি আমার উপজেলার একটা জায়গা, দর্শনীয় আকর্ষণীয় জায়গা, বাংলাদেশ বন বিভাগের এই জায়গাটি সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান। তবে আসলে ভয়ানক একটা জায়গা বললেও কিন্তু ভুল হবে না, যদিও এটা বাংলাদেশের একটা সম্পদ। তবে দিনের বেলায় এই অবস্থা যদি হয়, না জেনে রাত্রেবেলা আরও আমানিশা অন্ধকার। আসলে অমাবস্যার রাত আমরা যেমন দেখি কি ভয়ানক অন্ধকার হয়, তার থেকেও 10 গুণ ভয়ানক অন্ধকারে কিন্তু আচ্ছাদিত থাকে এই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান। আপনারা দেখছেন প্রায় 15,000-এর মতো গাছ চতুর্দিকে। আমরা আমাদের ডানের গাছগুলি দেখানোর চেষ্টা করছি, আমাদের বামের গাছগুলি দেখানোর চেষ্টা করছি। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এবং পাহাড়ের মতো বেষ্টিত জায়গাগুলি, আসলে উঁচু স্থানে গাছ, নিচু স্থানে গাছ এবং আমাদের রাস্তার দুধারে গাছ। আসলে 15,000 গাছ যেই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যানে থাকতে পারে, তাহলে আপনারা বুঝতে পারেন যে এটার আকার আকৃতি কত বড় পরিমাণে, প্রায় 10 হেক্টরের মতো জমি, যেটা আসলে আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে জানতে পেরেছি। আর সেই জায়গা থেকে আসলে খুবই ভয়ানক একটা জায়গা। তবে আসলে আমরা বলবো যে আমরা এই জায়গাগুলিতেও কিন্তু ঘুরতে ফিরতে আসতে পারি। সেটা কেমন, সেটা বিভিন্ন উৎসবে, সেটা ঈদে আসতে পারি, সেটা দুর্গাপূজায় আসতে পারি। তবে সাবধান ভাই, কখনো একা আসবেন না, দুজনও আসবেন না, একজন দুজন আসলেও ভয়ানক অবস্থা। আমরা যে এসছি, আমরাও কয়েকজন সদস্য মিলে একটা টিম হয়ে কিন্তু আসবার চেষ্টা করেছি। আপনারা আসলে অবশ্যই দল বেঁধে আসবেন এবং পাঁচজন সাতজন একত্রিত হয়ে তারপর আসবেন। একা আসলে অবশ্যই লেহালুয়া হয়ে যাবেন, সেটা বুঝতে পারছি। আসলে ভিডিও ধারণ করবার ক্ষেত্রেই সেটা কিন্তু এক্সপেরিয়েন্স হচ্ছে আমার, এবং খুবই ভয়াবহ জায়গা। আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান। এতক্ষণ ধরে আমরা মোটরসাইকেলে ড্রাইভ করছিলাম, এখন সেই মোটরসাইকেলে ড্রাইভ করার থেকে আমরা এখন একটু হাঁটা পথ ধরেছি এবং হাঁটতে গিয়ে দেখছি, ওমা কি ভয়ঙ্কর জঙ্গল! আরে বাবা, আসলে এভাবে কি মানুষ হাঁটতে পারে নাকি? আমরা কিন্তু একটু হাঁটবার চেষ্টা করছি, একটু ভিডিও ধারণ করবার চেষ্টা করছি, দেখি কতদূর পর্যন্ত আমরা যেতে পারি। সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান শুধু জঙ্গল হলেও একটা কথা বলি যে পরিবেশটা কিন্তু আবার দুর্দান্ত মনোরম পরিবেশ। আমি অনেককে ভিডিওতে বলেছি যে আসলে আপনারা আসবেন কিন্তু দলসল একদম দল বেঁধে আসবেন, দল নিয়ে আসবেন বা পাঁচজন ছজন একত্রিত আসবেন। তবে আমরা যে আসছি এখানে আসবার পর দেখেন যে চতুর্দিকে গাছ। গাছ কি? গাছ হচ্ছে পরিবেশের বন্ধু। আসলে গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। আসলে সেই জায়গা থেকে যে জায়গাগুলি কিন্তু প্রচণ্ড ছায়া রয়েছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং 15,000-এর মতো গাছ, এখানে বিভিন্ন প্রজাতির কিন্তু গাছ রয়েছে।
সেটা আপনাদেরকে বলতে পারি অবশ্যই আমরা। সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ৮ নং ভোগনগর ইউনিয়নের খুবই বিখ্যাত একটা জায়গা এবং সেই জায়গায় আমরা মধ্য দুপুরে আসলে খুব মানুষের আনাগোনা নেই। আসলে এই যে দুপুরবেলা যে একটা পাখি ডাকবে সেটাও আমরা ডাক শুনতে পাচ্ছি না। আসলে অন্যরকম একটা অবস্থা। তবে সবাই মনে হয় এখানে সাইলেন্ট, সবাই নিশ্চুপ অবস্থায় থাকতে ভালোবাসে। সে জায়গা থেকে আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান নামক যে জায়গাটি। আমরা ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে এতক্ষণ আমরা মোটরসাইকেল ড্রাইভিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা বিভিন্ন জঙ্গল, আর এই জঙ্গলে হাঁটতে গিয়ে মনে হচ্ছে আরে বাপ, মনে হয় সাত সমুদ্র তেরো নদী পার হচ্ছিলাম আমরা, এমন জঙ্গল। তারপরেও যাই হোক, জঙ্গলেই হয়তো বা মঙ্গল, সেটাও পথ, অনেকগুলি রাস্তা এঁকে বেঁকে গেছে, সেই একাংশগুলি আমরা মাঝে মাঝে আপনাদেরকে এবং দেখেন যে আসলে এই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যানের পাশ দিয়ে আমরা উত্তম ভাই যদি আমরা একটু নদীর একাংশটা দেখাতে চাই, দেখেন যে ছোট্ট পরিসরে একটা নদী। আমরা যখন আসছিলাম মোটরসাইকেল যোগে আমরা একটা ছোট্ট ব্রিজ দিয়ে এসছি, ঠিক ব্রিজের নিচেই সেই নদীটি অবস্থান করছে। আর আমাদের এই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যানের আরেকটু জায়গা ক্রস করলেই সম্ভবত কাহারোল উপজেলা, আমরা বীরগঞ্জ উপজেলার শেষ অংশে এটা, এই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান। তবে আসলে ভয়াবহ জঙ্গল থাকলেও এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি আমরা, এই জায়গায় কিন্তু জঙ্গলের পরিমাণটা একটু কম, তবে মৃদু বাতাস। আসলে এই চৈত্র মাসে পড়ন্ত দুপুরবেলা তো আসলে এমনিতেই গরম একটা আবহাওয়া থাকে, সে জায়গা থেকে আমরা যখন হাঁটছি তিনজন মানুষ, একটু আসলে বাতাস কিন্তু শরীরের মধ্যে লাগছে, যেটা আমাদেরকে আন্দোলিত করছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য। তবে আপনারাও এই দৃশ্যটাকে উপভোগ করতে চাইলে, এই পরিবেশটাকে উপভোগ করতে চাইলে, এই জায়গাটাকে উপভোগ করতে চাইলে অবশ্যই কিন্তু আপনারাও আসতে পারেন দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার ৮ নং ভোগনগর ইউনিয়নের এই সিংড়া ফরেস্ট জাতীয় উদ্যান নামক জায়গাটাতে। এবং আসলে অবশ্যই একা আসবেন না। অনেকে বলছেন যে একা যাওয়া যাবে কিনা, ভাই একা কখনোই আসবেন না। একা আসলেও অবশ্যই একা আসলেও একটু সেফটি নিয়ে আসবেন। অনেকে বলছেন যে ভাই আমরা অনেকেই আসতে পারি, হ্যাঁ অবশ্যই আসবেন। একা আসলেও একটু সাবধানতা অবলম্বন করেন। তবে সবচেয়ে বেটার হয় যে আপনারা যারা আসবেন হয়তো বা পাঁচজন ছজন দল বেঁধে যদি একত্রিত আসেন তবে সবচাইতে সেফটি হয়। আর একা আসলেও বা দুজন আসলেও অবশ্যই সাবধানতা অবলম্বন করে আসবেন, তাহলে হয়তোবা আপনার যে জার্নিটা সেটা অবশ্যই অনেক নিরাপদ।